ফিরে এলাম বিরতির পর। একটু আগেই আমরা দেখাচ্ছিলাম পার্বত্য চট্টগ্রামে, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে সংখ্যালঘু এবং জনজাতিদের উপর অত্যাচারের প্রতিবাদে রাস্তায় নেমেছেন এ রাজ্যের ত্রিপুরা চাকমা স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের তরফ থেকে। পাশাপাশি যে খবর সামনে আমাদের আসছে, সান্তনা চাকমা, রাজ্যের মন্ত্রী সান্তনা চাকমা, তিনি ইতিমধ্যেই চিঠি লিখেছেন প্রধানমন্ত্রীর কাছে। বাংলাদেশের চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছেন সান্তনা চাকমা। পার্বত্য চট্টগ্রামের জনজাতিদের রক্ষা করতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপের দাবি, অর্থাৎ মিছিল থেকে যে দাবি উঠছিল সেই একই কথা তিনি চিঠিতেও লিখেছেন। জনজাতিদের উপর এবার আক্রমণ করছে বাংলাদেশি সংখ্যাগুরুরা, এমনই অভিযোগ কিন্তু উঠে আসছে বাংলাদেশ থেকে। বর্তমানে ঠিক পরিস্থিতি কি রয়েছে, সান্তনা চাকমা তার চিঠিতে কি লিখেছেন আমরা জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানা যাচ্ছে?
দেখো শুভেন্দু, গত পরশুদিন মানে উনিশ সেপ্টেম্বর বাংলাদেশের চট্টগ্রাম পার্বত্য এলাকা খাগড়াছড়িতে যে সংখ্যালঘু বিশেষত বৌদ্ধ বৌদ্ধ ধর্মাবলম্বী হিন্দু এবং খ্রিস্টানদের উপর যে হামলা হয়েছে তা নিয়ে কিন্তু গতকাল থেকে কিন্তু রাজ্যে নানা জায়গায় বিক্ষোভ দেখা যাচ্ছে এবং রাজ্যের চাকমা সম্প্রদায়ভুক্ত মন্ত্রী সান্তনা চাকমা তিনি কিন্তু গতকালই তার সামাজিক মাধ্যমে এ নিয়ে তার যে ক্ষোভ জানিয়েছেন এবং আজ উনি প্রধানমন্ত্রীকে একটা চিঠি দিয়ে গোটা ব্যাপারটাতে হস্তক্ষেপ করার দাবি করেছেন। তিনি গতকালই প্রশ্ন তুলেছেন যে বাংলাদেশে এইভাবে সংখ্যালঘু নির্যাতন আর গত ওনার একটি সামাজিক পোস্টে উনি লিখেছেন, বাংলাদেশে আর কত নির্যাতন করা হবে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপর, নির্বিচারে নিরীহ সাধারণ নেতাকে হত্যা, সন্ত্রাস, লুটপাট, ঘর দুয়ার পুড়িয়ে দেওয়া হচ্ছে কেন, নিরপরাধ সংখ্যালঘুদের গ্রাম ছাড়া হচ্ছে কেন, এই ধরনের প্রশ্ন উনি তুলেছেন এবং বাংলাদেশ সরকারকেও বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করার জন্য উনি আবেদন করেছেন। আর শুভেন্দু, এদিকে রাজ্যে এই চাকমা সম্প্রদায়ের হামলার প্রতিবাদে কিন্তু খুব বিক্ষোভ এবং মিছিল মানে মিছিল দেখা যাচ্ছে। গতকালই ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন বলে একটি সংগঠন তা পার্বত্য চট্টগ্রামকে ভারত অন্তর্ভুক্তির দাবি জানিয়ে একটি মিছিলের ঘোষণা দিয়েছে। আজ আস্তাবল ময়দান থেকে মিছিল বের হওয়ার কথা রয়েছে। অন্যদিকে ওয়াইটিএফ মানে ইয়ুথ ত্রিপুরা ফেডারেশন, যে ত্রিপুরা মথার যে যুব সংগঠন রয়েছে তাদের তরফেও কিন্তু আজকে আমাদের যে circuit house Bangladesh assistant high commission office আছে সেখানে বিক্ষোভ করার কর্মসূচি কিন্তু রয়েছে। সব মিলিয়ে কিন্তু বাংলাদেশের ঘটনা কিন্তু রাজ্যে একটা চরম প্রতিক্রিয়া দেখা দিয়েছে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সম্রাট। আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী সে জানাচ্ছিলেন যে ইতিমধ্যেই কিন্তু মন্ত্রী সান্তনা চাকমা প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে এই বিষয়ে চিঠি লিখেছেন তাকে। পাশাপাশি বাংলাদেশে যারা সংখ্যালঘু রয়েছেন, জনজাতি অংশের মানুষ রয়েছেন, তাদের উপর যাতে এই বর্বরোচিত আক্রমণ বন্ধ হয় সেই বিষয়ে কিন্তু কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছেন মন্ত্রী সান্তনা চাকমা। এখন দেখার গোটা বিষয়টি কোন দিকে পরিণতি, কোন দিকে মোড় নেয়। আমরা কিছুদিন আগেই দেখেছিলাম বাংলাদেশের সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছেন, এবার সেই জনজাতি অংশের মানুষ, আদিবাসী অংশের মানুষও নির্যাতিত হচ্ছেন এবং যার প্রতিবাদ বিক্ষোভ এপারেও দেখা যাচ্ছে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।